যে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। এই জনগণকে নিয়েই আমাদের পথ চলা, আমাদের স্বপ্ন এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত সতেরো বছরের সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সেই ধ্বংসস্তূপ থেকে টেনে আনার জন্য, পুনর্গঠন করার জন্য, সংস্কার করার জন্য আমাদেরকে একত্রিশ দফার যে রূপরেখা দিয়েছেন, সেই একত্রিশ দফা রূপরেখা নিয়ে আমরা আমাদের ইতিমধ্যে বিভাগীয় পর্যায়ে আমাদের কার্যক্রম হয়েছে। আপনারা প্রমাণ করেছেন যে আপনারা এক একজন বিএনপির একনিষ্ঠ কর্মী, একনিষ্ঠ জিয়া পরিবারের সদস্য। কারণ গত সতেরো বছর ধরে আপনারা যে জুলুম নির্যাতন সহ্য করেছেন, এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার বহুভাবে আপনাদেরকে, আমাদের এই বিএনপিকে ষড়যন্ত্র করে অনেক কিছু করার চেষ্টা করেছে, ভাঙার চেষ্টা করেছে, বাট আমাদের একটা নেতা কর্মীদেরকেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব থেকে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্ব থেকে সরাতে পারেনি। ইনশাল্লাহ ভবিষ্যতেও কোন ষড়যন্ত্রকারী বিএনপির কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। কারণ আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে। যথাসাধ্যভাবে আমরা সর্বোচ্চ সহযোগিতা করছি এবং আমাদের যে দাবি যে রাষ্ট্র মেরামতের জন্য সংস্কার দরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারও তারাও সংস্কার করতে চাচ্ছেন, কিন্তু সংস্কারটা তখনই পরিপূর্ণভাবে করা যাবে যখন বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসবে। সে নির্বাচিত সরকার ছাড়া কেউই পরিপূর্ণভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে পারবে না। কারণ বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। বাংলাদেশে কিন্তু এখনো পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি। আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের যে নাগরিকের যে দাবি, যে অধিকার, সেটা কিন্তু এখন পর্যন্ত প্রতিষ্ঠা হয়নি। সেটা তখনই প্রতিষ্ঠা হবে যখন বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ধরে ভোট দিতে পারে নাই। আপনারা ভোট দিতে পারছিলেন? কেউ পারেন নাই। আপনারা ভোট দিতে চান না? আমরা সবাই ভোট দিতে চাই।
সেই ভোট দেওয়ার জন্য বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দরকার। সেই নির্বাচনের মাধ্যমে যখন বাংলাদেশে বাংলাদেশে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং জনগণের কথা মতো বাংলাদেশের সরকার চলবে, তখন পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, পরিপূর্ণভাবে বাংলাদেশের নাগরিকের যে অধিকার, যে দাবি, সেটা প্রতিষ্ঠা হবে। এবং সেই প্রতিষ্ঠার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করছি। আপনারা সংস্কার করেন, সংস্কারের মাধ্যমে আপনারা যতটুকু পারেন করেন, এবং মানুষের যে প্রত্যাশা, বাংলাদেশের মানুষের যে চাওয়া, গত পনেরো বছর ধরে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয় নাই। আপনাদের দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের কথা মনে আছে না? কিভাবে নির্বাচন হয়েছে? একশো চুয়ান্নটা সিট এমনিই তারা বিনা ভোটে হয়ে গেছে। এটা কি নির্বাচন? কোন নির্বাচন না। কারণ ওই ভোট কেন্দ্রগুলোতে আমরা দেখেছি কুকুর শুয়ে আছে, আবার বানরও দেখা গেছে, বানর বানর। এবং আমরা আঠারো নির্বাচন দেখেছি, রাতের অন্ধকারে কিভাবে তারা ভোট মেরে, সিল মেরে, এবং যারা আওয়ামী লীগ করে তারাও যখন পরের দিন ভোট দিতে গেছে, তারা দেখেছে তাদের ভোটও রাতের অন্ধকারে দিয়ে ফেলছে। এ হচ্ছে আওয়ামী লীগের নির্বাচন। আবার চব্বিশ সালের নির্বাচন তো কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন, স্বৈরাচার মুক্ত হওয়ার কিছুদিন আগে দেখছেন না যে কিভাবে তারা ডামি নির্বাচন করেছে। স্বতন্ত্র প্রার্থীও তারা, আওয়ামী লীগের প্রার্থীও তারা, মানে দুধভাত আর কি, দুধভাত যেভাবে হয় না ঠিক সেইভাবে তারা নির্বাচন করেছে। এই নির্বাচন তো বাংলাদেশের জনগণ মেনে নেয় নাই। গত সতেরো বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করে গত জুলাই আগস্টে জনগণের যে বিপ্লব ঘটেছে, যে গণঅভ্যুত্থান ঘটেছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ আজকে যখন স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশ যখন স্বাধীনভাবে আপনারা আপনাদের মতামত প্রকাশ করছেন, স্বাধীনভাবে আপনারা কথা বলতে পারছেন, স্বাধীনভাবে আপনারা সত্য কথা বলতে পারছেন, এবং ভবিষ্যতেও আমি দৃঢ়ভাবে বলতে চাই, জনগণের সরকার প্রতিষ্ঠা হলেও আপনারা আপনাদের সত্য কথা অব্যাহত রাখবেন। আপনাদের বিরুদ্ধে কোনো মামলা হামলা, কোনো হয়রানি শিকার হওয়ার আর কোনো সুযোগ নাই। যিনি জিয়া পরিবারের অন্যতম কান্ডারি, ভবিষ্যৎ বাংলাদেশের যে প্রত্যাশা পূরণের জন্য যিনি নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যিনি নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার আদায়ের জন্য যিনি নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন, বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদাগুলো পূরণ করার জন্য দৃঢ়ভাবে তিনি কাজ করে চলেছেন, দৃঢ়ভাবে তিনি নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন। আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের জনগণের পক্ষে নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। তাই আসুন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের যে একত্রিশ